আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আরও একটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি এনআইডি কার্ডের ফর্ম নাম্বার দিয়ে এনআইডি কার্ডের অনলাইন কপি বের করবেন। আমরা যারা নতুন ভোটার হয়েছি তাদের কাছে শুধুমাত্র এনআইডি কার্ডের ফর্ম নাম্বারটি রয়েছে। এই ফর্ম নাম্বারটি দিয়ে কিভাবে আমরা এনআইডি কার্ডের অনলাইন কপি বের করব। আমরা যারা নতুন ভোটার হয়েছি তাদের ফর্ম নাম্বারে নতুন একটা পরিবর্তন এসেছে। এই নতুন এনআইডি কার্ডের নাম্বার দিয়ে কিভাবে আমরা এনআইডি কার্ডের অনলাইন কপি বের করব সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণরূপে দেখেন তাহলে এই নতুন নিয়মে এনআইডি কার্ডের ফর্ম নাম্বার দিয়ে এনআইডি কার্ডের অনলাইন কপি খুব সহজে বের করে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন 5G Tech Bangla YouTube channel. আমি রিপন আছি আপনাদের সাথে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
প্রথমে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিন থেকে একটি ব্রাউজার সিলেক্ট করে নিব। আপনারা চাইলে ফোন থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে কাজটি করে নিতে পারেন। তো আমি আমার কম্পিউটার স্ক্রিন থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। এখান থেকে আমরা সার্চ বারে লিখব এনআইডি। এনআইডি লেখার পরে এখান থেকে আমরা সার্চ করব। সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে লগইন অপশন, তো আমরা এই লগইন অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা যে লগইন অপশনটি রয়েছে এই লগইন অপশনের উপরে ক্লিক করে দিব। লগইন অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম। এটা হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিসিয়াল পোর্টাল। এটার মাধ্যমে এনআইডি কার্ডের সকল রকম কার্যক্রম করা হয়। তো আমরা এখান থেকে যখন এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট নেই। আপনার যদি জাতীয় পরিচয়পত্র থেকে থাকে তাহলে আপনি রেজিস্টার করতে পারেন। তো আমরা এখান থেকে রেজিস্টার করুন অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্র অবলিক ফর্ম নাম্বার। তো আমরা এখানে যদি আমাদের জাতীয় পরিচয়পত্র থেকে থাকে তাহলে আমরা এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে নিব। যদি আমাদের কাছে ফর্ম নাম্বারটি থেকে থাকে তাহলে আমরা ফর্ম নাম্বারটি দিয়ে দিব। তো আমরা যেহেতু এখান থেকে ফর্ম নাম্বার দিয়ে আইডি কার্ড বের করতে চাচ্ছি তার জন্য আমরা ফর্ম নাম্বারটি সিলেক্ট করে নিলাম। তো আমি এখান থেকে নতুন নিয়মে যে এনআইডি কার্ডের ফর্ম নাম্বারটি রয়েছে সেই এনআইডি কার্ডের ফর্ম নাম্বারটি এখানে সিলেক্ট করে দিলাম। এরপর আমি এখান থেকে ডেট অফ বার্থটি সিলেক্ট করে নিব। আপনারা অবশ্যই যার এনআইডি কার্ডের অনলাইন কপি বের করবেন তার অবশ্যই জন্ম তারিখটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি তার জন্ম তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। জন্ম তারিখটা সিলেক্ট করার জন্য প্রথমে আমরা দিন নির্বাচন করব, এরপর আমরা মাস নির্বাচন করব, এরপর আমরা বছরটা এখান থেকে নির্বাচন করে দিব। এরপর আমাদের ডেট অফ বার্থটা দেওয়া হয়ে গেলে এরপর আমরা এখান থেকে ছবিতে একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি। আমরা অবশ্যই এই ক্যাপচার কোডটি সঠিকভাবে এখান থেকে উঠিয়ে নিব। তো আমি এখান থেকে ক্যাপচার কোডটি সঠিকভাবে উঠিয়ে নিলাম। ক্যাপচার কোডটি আমার সঠিকভাবে উঠানো হয়ে গেলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সাবমিট। তো আমরা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিব।
ক্লিক করার পরে আমাদের সামনে পরবর্তী একটি ধাপ চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি বর্তমান ঠিকানা। এখানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সিলেক্ট করে নিব। আমি যার এনআইডি কার্ডের অনলাইন কপি বের করতে চাচ্ছি তার এখানে বর্তমান এবং স্থায়ী ঠিকানা নির্বাচন করে নিব। আপনারা যদি আপনাদের যেই ঠিকানার এনআইডি কার্ড বের করতে চান সেই ঠিকানা অবশ্যই এখানে বর্তমান এবং স্থায়ী ঠিকানা নির্বাচন করে নেবেন। তো আমরা এখান থেকে প্রথমে বিভাগ নির্বাচন করব, এরপর আমরা জেলা নির্বাচন করব, এরপর আমরা উপজেলা নির্বাচন করব। তো আমি আমার সকল কিছু এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো আমার এখানে যেহেতু পার্সোনাল ইনফরমেশন রয়েছে তো আমি এখান থেকে এটাকে হাইড করে দিলাম। এরপর আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা পরবর্তী অপশনে ক্লিক করে দিব। এরপরে আমাদের সামনে ফোন নাম্বারের একটি অপশন চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার। তো আমাদের এখানে একটি মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনার কাছে যদি এই ফোন নাম্বারটি থেকে থাকে অবশ্যই এই ফোন নাম্বারটি রাখতে পারেন। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ফোন নাম্বার। অলরেডি আমাদের এখানে একটি নাম্বার দেওয়া আছে। আপনার যদি ভোটার হওয়ার সময় ফোন নাম্বার দেওয়া থাকে তাহলে এখানে আপনার একটি নাম্বার শো করবে। আপনার যদি এই নাম্বারটি থাকে তাহলে এখান থেকে বার্তা বাটন অপশনে ক্লিক করে দিবেন, আর যদি না থাকে এখান থেকে ফোন নাম্বারটি পরিবর্তন করে নিতে পারেন। ফোন নাম্বারটি আপনার এজন্যই প্রয়োজন হবে, আপনার ফোন নাম্বারে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে 6 ডিজিটে, সেটা আপনার এখানে প্রয়োজন হবে। তো আমি যেহেতু এই ফোন নাম্বারটি রাখতে চাচ্ছি তার জন্য আমি এখান থেকে বার্তা পাঠানো অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার ফোনে একটি 6 ডিজিটের ওটিপি চলে যাবে। তো আমরা এখান থেকে ওটিপিটি এখানে যাচাই করে নিব। অলরেডি আমার ফোনে একটা 6 ডিজিটের ওটিপি চলে আসছে। তো আমি এখান থেকে ওটিপিটা সিলেক্ট করে নিব। ওটিপিটি দেওয়া হয়ে গেলে অবশ্যই এখান থেকে আমরা যে বহাল যে অপশনটি দেখতে পাচ্ছি এই বহাল অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রক্রিয়াটি শেষ করতে হলে অবশ্যই এখান থেকে আপনাকে এনআইডি ওয়ালেট দিয়ে এখান থেকে কিউআর কোডটি স্ক্যান করে আপনার ফেস স্ক্যান করতে হবে। আপনি কিভাবে ফেস স্ক্যান করবেন সেই প্রসেসটা আপনাকে এখান থেকে দেখিয়ে দিব। আপনি যদি ল্যাপটপ ইউজার হন তাহলে এখান থেকে আপনি এনআইডি কার্ড ওয়ালেটে ক্লিক করে এনআইডি কার্ডের ওয়ালেটটি ডাউনলোড করে ল্যাপটপ থেকে করে নিতে পারবেন। আর যদি ফোন ইউজার হন তাহলে এখান থেকে এটা স্ক্যান করে ফোন থেকেই করে নিতে পারবেন। তো আপনি এটা কিভাবে করবেন আমি সম্পূর্ণ প্রসেস আপনাকে দেখিয়ে দিচ্ছি। এরপর চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আমরা সরাসরি চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর থেকে এখানে আমরা দেখতে পাচ্ছি এনআইডি ওয়ালেট নামে আমরা গুগল প্লে স্টোরে সার্চ করব। সার্চ করার পর আমাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। আমরা এটা এখান থেকে ইনস্টল করে নিব। ইনস্টল করার পরে আমরা এটাকে ওপেন করে নিব। অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে আমরা যে কিউআর কোডটা দেখতে পাচ্ছি এটাকে আমরা স্ক্যান করে নিব।
কিউআর কোডটি স্ক্যান করে নেওয়ার পরে এখানে আমাদের যেই ফেসটি আছে পেজটি শো করবে। অবশ্যই এটাকে আমরা যে আমাদের যেই পিকচারে যেই অপশনটি দেখতে পাচ্ছি এই অপশন অনুযায়ী গার্ডটি আঁকা বাঁকা করে নিব। তো আমি প্রথমে গার্ডটিকে আঁকা বাঁকা করে নিলাম। তো দেখুন বন্ধুরা, আমার অটোমেটিকলি ফেসটি স্ক্যান সম্পূর্ণ হয়ে গেছে। আমাদের যদি ফোনে স্ক্যান সম্পূর্ণ হয়ে থাকে তাহলে আমাদের এখানে অটোমেটিকলি আমাদের যেই এনআইডি কার্ডটি রয়েছে এনআইডি কার্ডটি অটোমেটিকলি এখানে চলে আসবে। তো আমরা এখান থেকে দুটি অপশন দেখতে পাচ্ছি, এগিয়ে যান, এরপরে দেখতে পাচ্ছি সেট পাসওয়ার্ড। তো আমরা এখান থেকে চাইলে সেট পাসওয়ার্ড সেট করে এখান থেকে পরবর্তীতে আমরা এই এনআইডি কার্ডটি বের করে নিতে পারবো কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এরপরে এখানে দেখতে পাচ্ছি এগিয়ে যান। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটি সেট করতে চাচ্ছি না, এখান থেকে আমরা এগিয়ে যান অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমাদের যে এনআইডি কার্ডের টোটাল যে ইনফরমেশনগুলো রয়েছে সকলগুলো দেখাচ্ছে। এখান থেকে আমরা প্রোফাইল দেখতে পারবো, এখান থেকে আমরা রি-ইস্যু করতে পারবো, এখান থেকে আমরা স্মার্ট কার্ড এনআইডি স্ট্যাটাস দেখতে পারবো। এরপর আমরা এখান থেকে যদি এনআইডি কার্ডের অনলাইন কপিটি ডাউনলোড করতে চাই তাহলে আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। তো আমি এখান থেকে আমার ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ডের অনলাইন কপিটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেছে। তো আমি যদি এটাতে ক্লিক করি, ক্লিক করলে আমার এনআইডি কার্ডের অনলাইন কপিটি আমি দেখতে পারবো। এভাবে চাইলে আপনারা নতুন নিয়মে এনআইডি কার্ডের অনলাইন কপিটি বের করে নিতে পারেন খুব সহজে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনার কাছে। এরই ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।